গ্রামের বিয়েতে যে কি সব অদ্ভুত নিয়ম সেটা সত্যি আমি বুঝি না বাবা। এই ধরনের নিয়ম তো আমি আমাদের ওখানে কখনো দেখিনি। গ্রামের বিয়েতে যে এত এত নিয়ম থাকে সেটা দাদার বিয়েতে না গেলে জানতেই পারতাম না। গ্রামের বিয়েকে গ্রামের বিয়ে বলেছে দেখে অনেকেই কিন্তু আমাকে বাজে বাজে কমেন্ট করেছে। আমি কিন্তু একবারও বলিনি যে আমি শহরে থাকি। আমি কিন্তু ওখানে গ্রামের বিয়েটাকে হাইলাইট করছিলাম যে গ্রামেও এত সুন্দরভাবে অনুষ্ঠান হয়। ছাড়ো সেসব কথা, এটা কিন্তু ছিল রিসেপশনের দিনের সন্ধ্যাবেলা আর আমি কিন্তু রেডি হতে বসে পড়েছিলাম। প্রথমেই আমি ইউজ করছি ফেসেস কানাডার আলটাইম প্রো শিমার মেকআপ ফিক্সার। এটা ইউজ করলে মেকআপ থাকবে একদম ফিট আর লং লাস্টিং, আর স্কিন থাকবে অল ডে হাইড্রেটেড। এখন আমি ইউজ করবো ফেসেস কানাডার থ্রি ইন ওয়ান ফাউন্ডেশন। এটা কিন্তু লাইট ওয়েট, লং লাস্টিং আর ম্যাট ফাউন্ডেশন। এটার বেস্ট পার্ট হলো এটার মধ্যে ফাউন্ডেশনের সাথে সাথে ময়শ্চারাইজার আছে, যা আমাদের স্কিনকে অল ডে ময়শ্চারাইজ রাখে। এর সাথে সাথে আছে সানস্ক্রিন এসপিএফ থার্টি, যা আমাদের স্কিনকে সূর্যের আলো থেকে প্রোটেক্ট করে। এবার আমি ইউজ করব আমার অল টাইম ফেভারিট ফেসেস কানাডার কমফাই ম্যাট ওয়াও লিপস্টিক। এটা কিন্তু ট্রান্সফার প্রুফ, লাইট ওয়েট আর একদমই বাজেট ফ্রেন্ডলি। মেকআপটাকে আরো গ্লোয়িং করার জন্য সবশেষে আমি ইউজ করছি ফেসেস কানাডার আলটাইম প্রো শিমার মেকআপ ফিক্সার। দেখতেই পারলে এই কয়েকটা প্রোডাক্ট দিয়ে আমার লুকটা কতটা সুন্দর লাগছে। এখন থেকে গরম আর ঘামের জন্য মেকআপ নিয়ে নো টেনশন, কারণ এই মেকআপ ফিক্সার আমার মেকআপকে রাখবে ওয়াটারপ্রুফ আর লং লাস্টিং। বিয়ের সিজন তো শুরু হয়ে গেছে, তোমরা কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারো। এই প্রোডাক্টগুলো কিন্তু তোমরা পার্পল ডট কমে পেয়ে যাবে। এছাড়াও আমি ভিউ প্রোডাক্ট অপশনে ট্যাগ করে দিচ্ছি, অথবা তোমাদের যে কোনো ফেভারিট বিউটি ওয়েবসাইট থেকেও পারচেজ করতে পারো। এরপরে কিন্তু আমি চলে আসি নিচে, আর এসে স্টল থেকে ফুচকা খেয়ে নেই। আর এদিকে কিন্তু নিশিতা দাদা বৌদির জন্য সুন্দর একটা ডান্স করেছিল। সবকিছু শেষে কিন্তু আমরা চলে আসি খাওয়া দাওয়া করতে।